সাসা সবাইকে নিয়ে বসছে বসে সবার সাথে শুধু কুশল বিনিময় করছে কথাবার্তা বলছে আর একটি কথা বলছে যে তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা কিন্তু এখন আব্বা যখন অসুস্থ হয়ে পড়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে তাকে এমার্জেন্সিভাবে ঢাকা সিএমএসে আনা লাগে ওই সময় আমি কয়েকটা দপ্তরে ফোন দিছি ভাই আবু সাহিদের শহীদ আবু সাহিদের কি অবস্থা আর আমরা দেশের মানুষের অবস্থাটা কি ভাই মাত্র কিছুদিন অপেক্ষা করেন সবকিছু চোখের সামনে আসে পড়বে যা এখন চোখে লাড়ালে তা চোখের সামনে কিছুদিনের মধ্যে চলে আসবে